আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ আজ আমরা বলবো এমন একটি সূরা সম্পর্কে যেটি পড়লে আপনি আল্লাহর রহমতের দরজায় পৌঁছে যাবেন এবং আপনার জন্য আল্লাহ রিজিকের দরজা প্রশস্ত করবেন। সেই সূরাটি কি জানতে চান? সেটি হলো সূরা ইখলাস। এটি পবিত্র কোরআনের সবচাইতে ছোট সূরাদের মধ্যে একটি, তবে এর ফজিলত ও গুণাবলী অপরিসীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস হলো পবিত্র কোরআনের এক তৃতীয় অংশের সমান। আপনি কি জানেন, সূরা ইখলাস পড়ে আপনি কখনো কখনো দোয়া করেছেন আর কিছু সময় পরে আপনার জীবনে শুরু হয়েছে এমন অলৌকিকতা যা আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ইশারা যে আপনার দোয়া কবুল হতে চলেছে। হয়তো আপনার মনে অনেক কষ্ট নিয়ে বহু আপনি হয়তো রাতে একা ঘুমাতে যান, চোখ বন্ধ করে বারবার বলেন, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কতটা কষ্টে আছি। আর সে সময় আপনার রুহের উপর নেমে আসে এক অদ্ভুত শান্তি। এটাই আল্লাহর বিশেষ রহমতের একটি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে হৃদয়সমূহ প্রশান্তি পায়। আপনি যখন সূরা ইখলাস তেলাওয়াত করবেন বা তেলাওয়াত শুনবেন, দেখবেন আপনার মনে এবং অন্তরে এক প্রকার অদ্ভুত প্রশান্তি অনুভব করবেন। এটি হলো আল্লাহর সেই রহমতের নিদর্শন। যখন আল্লাহ আপনার রুহে শান্তির বাতাস বইয়ে দেন। এক সময় আমরা দোয়া করি, কিন্তু পরে আবার অস্থির হয়ে থাকি, আমার দোয়ার উত্তর পাবো কিনা, আমার দোয়া কবুল হবে কিনা, এরকম দুশ্চিন্তা আর হতাশায় সময় পার করি আর দোয়া কবুলের জন্য ব্যস্ত হয়ে পড়ি। এ বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার প্রত্যেক বান্দারই দোয়া কবুল করেন যতক্ষণ না সে এ তিনটি কাজ করে। এক, তাড়াহুড়া করে। দুই, দোয়া করেই হতাশ হয়ে যায়। তিন, আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। যদি এই তিনটির একটিও আপনি না করেন, তাহলে আপনি নিশ্চিত থাকুন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, হয় এখন নয়তো পরে, হয়তোবা কঠিন কোনো বিপদের মুহূর্ত। সেই দোয়ার পরিবর্তে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে সাহায্য করবে যা আপনি কখনো কল্পনাও করেননি। কেননা দোয়া তো কখনো লোকসানের কারণ হয় না। তাই দোয়া করুন একাগ্রতার সাথে, বিশ্বাসের সাথে, আর ভরসা রাখুন আল্লাহর উপর। দেখবেন আপনার সব দোয়া কবুল হবে। দোয়া করা কখনোই থামাবেন না, দোয়াকে অব্যাহত রাখুন। আপনি কি জানেন, যখন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে শুরু করেন, তখন প্রথমে যে জিনিসটি তিনি আপনাকে দান করেন তা হলো আত্মার প্রশান্তি। আপনি শুধু অনুভব করবেন, আমার দোয়া আকাশে পৌঁছে গেছে, আল্লাহ আমার কান্না শুনছেন, তিনি আমার দোয়া কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি এমন এক প্রশান্তি বা তৃপ্তি, এটি এমন এক তৃপ্তি ও অনুভব যা দুনিয়ার কোনো আনন্দ টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান, তখন তিনি তার অন্তরে শান্তি নাজিল করেন। সুতরাং যখনই সূরা ইখলাস তেলাওয়াত করবেন, দেখবেন আপনার অন্তরে এক প্রকার প্রশান্তি নাজিল হয়েছে। তখন বুঝে নেবেন আল্লাহ আপনার দিকে দয়া করে তাকিয়েছেন, আপনার দোয়া কবুলের দরজা খুলে গেছে। এই শান্তি হলো এমন এক বার্তা, সেই মানুষই তা অনুভব করে যাকে আল্লাহ ভালোবাসেন। দ্বিতীয় আলামত, গুনাহ থেকে দূরে থাকার তীব্র ইচ্ছা জাগা। যখন কোনো মানুষ সূরা ইখলাস পড়ে, দোয়া করে এবং আল্লাহ তার দোয়া কবুল করার সিদ্ধান্ত গ্রহণ করেন, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির অন্তরে একটি বিশেষ পরিবর্তন তৈরি করে দেন। সেটি হলো গুনাহ থেকে দূরে থাকার তীব্র ইচ্ছা, অনুপ্রেরণা জাগা। হঠাৎ আপনি অনুভব করবেন যে কাজটা আগে ভুল জানতেন কিন্তু এখন কিন্তু করতে বাধা লাগতো না, এখন সেই কাজের দিকে তাকালেই আপনার ঘৃণা লাগে, মনে ভয় জাগে, আগের মতো গুনাহের প্রতি আকর্ষণ জাগে না। আমি আর এই ভুল করব না, আল্লাহ আমাকে দেখছেন। এই পরিবর্তন আসলে দোয়া কবুলের বিশেষ লক্ষণ।
Allah promises and guarantees those eyes that cry in the middle of the night.
পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কাউকে সৎ পথে পরিচালিত করলে তার বক্ষ প্রশস্ত হয়ে যায়। মানুষ নিজের চেষ্টা কখনো মানুষ নিজের চেষ্টা কখনো কখনো গুনাহ ছাড়তে পারে না, কিন্তু যখন আল্লাহ তার হৃদয়কে নূরে ভরিয়ে দেন তখনই তা সম্ভব হয়। এই অনুভূতি কোনো সাধারণ অনুভূতি নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের এক বিশেষ বার্তা। এটি আকাশ থেকে আসা আল্লাহর একটি রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার জন্য কল্যাণ চান, তিনি তাকে দ্বীনের বুঝ দান করেন। এই দ্বীনের বুঝই গুনাহকে অপছন্দ করা এবং এটা সরাসরি আল্লাহর সাহায্য। অনেক সময় আমরা দোয়া করার পর ভাবি, আল্লাহ কি আমার দুঃখ দেখছেন? তিনি কি শুনছেন? হ্যাঁ। যদি আপনার অন্তরে হঠাৎ করে পাক পবিত্রতার ইচ্ছা হয়, আপনি তওবা করতে চান, নামাজে মন বসে, হালাল হারাম নিয়ে সচেতন হন, তাহলে বুঝে নিন আপনার দোয়া কবুলিয়াতের পথে চলে গেছে। কারণ দোয়া কবুলের প্রথম নিদর্শন হলো হৃদয়ের পরিবর্তন, আর দ্বিতীয় নিদর্শন হলো গুনাহকে ঘৃণা করা। তৃতীয় আলামত, ইবাদতে মন বসে যাওয়া এবং সঠিক পথে চলার তৌফিক পাওয়া। ইবাদতে মন বসে যাওয়া। আগে যে নামাজে মন বসত না, সূরা ইখলাস পড়ে দোয়া করার পর যে শক্তিশালী আলামতগুলোর মধ্যে একটি দেখা যায় তা হলো, কিন্তু সূরা ইখলাস পড়ার পর যদি আপনি দেখেন এসবের মধ্যে আশ্চর্য পরিবর্তন আসছে, আপনি আগে আপনার নামাজে মন বসত না, কোরআন খুললে মন ছুটে যেত, অন্যদিকে আল্লাহর জিকির করতে ইচ্ছে করতো না, আমি নামাজটা মিস করতে পারবো না, আল্লাহ আমাকে ডাকছে, আমাকে তার কাছে ফিরতেই হবে। এই অনুভূতি আপনাকে বুঝিয়ে দেয় যে আল্লাহ আপনার দোয়া কবুল করতে শুরু করেছেন। এটি হলো সেই শক্তিশালী স্পষ্ট লক্ষণগুলোর মধ্যে একটি। এই অনুভূতি কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর বিশেষ তৌফিক। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে হেদায়েত দিতে চান তার বক্ষে তিনি ইসলামের জন্য প্রসারিত করে দেন। মানুষ নিজের ক্ষমতায় কখনোই ভালো হতে পারে না যদি আল্লাহ না চায়। আল্লাহ যার দোয়া কবুল করতে শুরু করেন, তার অন্তরে এই অনুভূতি বোঝার তৌফিক দান করেন। তিনি তার বান্দার অন্তরে যে আলো ঢুকিয়ে দেন তা হলো ইবাদতের স্বাদ। নামাজ পড়লে যদি আপনি অন্তরে শান্তি পান, কোরআন পড়লে যে কান্না আসবে, সেজদায় গেলে যে গভীর প্রশান্তি অনুভব করবেন, এটি হলো সেই পরিষ্কার ইশারা যে আপনার দোয়াটাকে আল্লাহ গুরুত্ব দিয়ে গ্রহণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে আগে সৎ পথে পরিচালিত করেন। আপনার মনে হঠাৎ ভালো কাজের প্রতি আগ্রহ জাগে, এটি আপনার দোয়া কবুলের লক্ষণ। অনেকে বলেন, দোয়া করছি কিন্তু কোনো পরিবর্তন দেখছি না। আল্লাহ বলছেন, যিনি তার কাছে সঠিকভাবে দোয়া করে, প্রথমে হৃদয়ে পরিবর্তন দেন, তারপর ইবাদতের প্রতি ভালোবাসা, তারপর অন্তরে প্রশান্তি দান করেন, তারপর দুনিয়ার কাজে বরকত দান করেন। তাই আপনি যদি দেখেন যে দোয়া করার পর আপনার নামাজে খুশ বেড়েছে, নামাজ পড়তে মন চায়, কোরআন পড়তে ভালো লাগে, তাহলে বুঝে নিন আপনার দোয়া আকাশের দরজায় পৌঁছে গেছে। চতুর্থ আলামত, বন্ধ হয়ে থাকা কাজ হঠাৎ সহজ হয়ে যাওয়া। সূরা ইখলাস পড়ে দোয়া করার পর এমন একটি লক্ষণ অনেকেই অনুভব করেন। অনেক দিন ধরে যে কাজটি আটকে ছিল, আগাচ্ছিল না, সেই কাজটি হঠাৎই সহজ হয়ে যেতে শুরু করে। এগুলো কোনো কাকতালীয় বিষয় না, এগুলো হলো সেই মহান রবের পক্ষ থেকে আসা বিশেষ বার্তা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা ইখলাসের ফজিলত ও যে চারটি বিষয় আলোচনা করা হলো, যদি এই চারটি বিষয় আপনার জীবনে প্রকাশ পেয়ে থাকে তাহলে কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।